পৃথিবীতে কত রকমের মানুষ আছে, তার মধ্যে কোনটা মানুষ কোনটা মুখোশ চেনা বোঝাই কঠিন। যাহাই অতিরিক্ত তাহাই বিষ। জীবন থেকে এই অতিরিক্ত শব্দটা বাদ দিলেই জীবন সুন্দর। পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর জিনিস হলো চেনা মানুষের অচেনা রূপ। সহজ সরল মানুষদের সবচেয়ে বড় ভুল হলো তারা গোটা জগৎটাকে নিজেকে নিজেদের মতন সহজ সরল ভাবে, সেই কারণেই ঠকে যায়। সহজ সরল মানুষেরা এমন অনেক কিছুই জানে যা জ্ঞানী ব্যক্তিরা জানে না। জীবন তো সর্বদা সরল, তবে তবে আমরা একে সব সব সময়ই জটিল বানানোর পিছনে ছুটে থাকি। সব সময় পরিস্থিতি কখনো একসাথে আঘাত করে, বাস্তবতা তখন মানুষ চেনায়। সব মানুষই ভালো রাখতে আসে না, কেউ কেউ আসে জীবন থেকেও ভালো থাকাটা কেড়ে নিতেও।